আশা কর্মী পদে চাকরির আবার একটি বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আপনারা যদি আশা কর্মী পদে আবেদন করতে চান, পুরোপুরি ভিডিওটি দেখবেন। এখানে আশা কর্মী পদে আবার একটি জেলায় নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, যে বিজ্ঞপ্তির মাধ্যমে আশা কর্মী পদে আবেদন করার জন্য শুধুমাত্র মহিলাদের কাছ থেকে দরখাস্ত চাওয়া হচ্ছে। আবেদন করার জন্য আপনাদেরকে ন্যূনতম যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এবং বয়স কি চেয়েছে, সমস্ত বিষয় ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর অবশ্যই Sarkari Job Mart চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আশা কর্মী পদে নিয়োগের জন্য আবার একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে আশা কর্মী পদে চাকরি করতে চান আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। আপনার নিকটবর্তী যে বিডিও অফিস রয়েছে, সেই বিডিও অফিসে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য নির্দিষ্ট ফর্ম রয়েছে, সেই ফর্মে আপনাদেরকে আবেদন করতে হবে। ফর্ম পূরণের মাধ্যমে আমি আপনাদেরকে সমস্তটা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার আবেদনপত্র যে রয়েছে আশা কর্মী পদের আবেদন 2025, তার ফর্মটি আপনার পাসপোর্ট সাইজ ছবি এখানে চিটিয়ে দিতে হবে। আপনি কোনোরকম স্টেপলার করবেন না। আর রয়েছে এখানে আপনার নাম, শ্রীমতী দিয়ে আবেদনকারীর নাম, কোন ব্লকের আপনি, কোন এলাকার বা গ্রামের নাম সেটা আপনাকে লিখতে হবে। এরপরে আপনার নাম এখানে লিখে দেবেন, আপনার পিতার নাম এখানে লিখতে হবে, স্বামীর নাম, অভিভাবকের নাম আপনার লিখতে হবে, স্থায়ী ঠিকানা, গ্রাম, পোস্ট, থানা, জেলা, পিনকোড এগুলো আপনি লিখে দেবেন। আপনার মোবাইল নম্বর লিখে দিতে হবে এখানে। আপনার বৈবাহিক স্থিতি কী রয়েছে, আপনি বিবাহিত কিনা বা ডিগ্রি মূল্যে বিবাহ বিচ্ছিন্ন কিনা বা বিধবা কিনা সেটা আপনাকে টিকমার্ক করতে হবে। জন্ম তারিখ রয়েছে, ডে, মান্থ, ইয়ার হিসাবে আপনার জন্ম তারিখটা এই জায়গায় বসিয়ে দেবেন আপনি। এরপর 18 জুলাই 2025 অনুযায়ী আপনার কত বছর, কত মাস, কতদিন বয়স হয়েছে সেটা আপনাকে এখানে লিখে দিতে হবে। এরপরে বিজ্ঞপ্তি অনুযায়ী আপনার উপস্বাস্থ্য কেন্দ্রের নামটি লিখবেন এখানে, গ্রামের নামটি আপনি এখানে লিখবেন, সেখানে আবেদন করছেন সেই গ্রামের নামটি আপনাকে লিখতে হবে। শিক্ষাগত যোগ্যতা আপনার লাগবে মাধ্যমিক বা সমতুল পরীক্ষা, বিশদ বিবরণটা আপনাকে দিয়ে দিতে হবে। যেখানে শিক্ষাগত যোগ্যতার জায়গায় আপনি মাধ্যমিক পাস নাকি সেটা লিখতে হবে, কোন বোর্ড থেকে পাস করেছেন সেটাও লিখতে হবে, পাস করেছেন কত সালে সেটা লিখতে হবে, মাধ্যমিকের মোট কত নম্বর পেয়েছিলেন, শতকরা হার কত হয়েছে এবং কিছু মন্তব্য থাকলে লিখতে পারেন সেটা। উচ্চশিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি পরপর উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এগুলোও দিতে পারেন। এরপর রয়েছে নির্বাচক সচিত্র পরিচয়পত্র নম্বর আপনাকে দিতে হবে। তার জন্য আপনার অংশ নম্বর, ক্রমিক নম্বর আপনাকে লিখতে হবে, ভোটার কার্ড যে লিস্ট রয়েছে ভোটার লিস্ট সেই অনুযায়ী। আর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জীবিত স্বামীর অংশ নম্বর, ক্রমিক নম্বর ভোটার লিস্ট অনুযায়ী লিখতে হবে। আর যদি বিধবা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার পিতার অংশ নম্বর, ক্রমিক নম্বর লিখতে হবে। আর যদি ডিভোর্সি হয়ে থাকেন সেক্ষেত্রে পিতার অংশ নম্বর, ক্রমিক নম্বর লিখে দিতে হবে। আপনার আধার নম্বর লিখবেন, আপনার রেশন কার্ড নম্বর লিখবেন। যদি তপশিলি জাতি উপজাতি হয়ে থাকেন সেটা টিকমার্ক করবেন। গ্রেড 1-2 উত্তীর্ণ স্বনির্ভর গোষ্ঠীর সদস্য বা দায় বা লিঙ্ক ওয়ার্কার হয়েছেন কিনা সেটা টিকমার্ক করবেন। এখানে স্বীকারোক্তি আছে, স্বীকারোক্তি জায়গায় টিকমার্ক করবেন, স্থান তারিখ লিখে দেবেন, স্বাক্ষর করে দেবেন। আশাকর্মী পদে আবেদনের জন্য যে যোগ্যতাগুলি চেয়েছে তার বয়স অবশ্যই আপনাদের 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে 18 জুলাই 2025 অনুযায়ী। 18 জুলাই 2025 অনুযায়ী 30 থেকে 40 বছর হতে হবে। যদি তপশিলি জাতি উপজাতি বা এসসি এসটি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বয়স 22 থেকে 40 বছর হলেই আপনি আবেদন করতে পারবেন। কেবলমাত্র বিবাহিত, বিধবা বা আইনগতভাবে বিবাহবিচ্ছিন্ন মহিলারা এখানে আবেদন করতে পারবেন।
প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে এবং যে গ্রামের আবেদন করছেন সেই গ্রামের বাসিন্দা আপনাকে অবশ্যই হতে হবে। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, বা যদি উচ্চতর যোগ্যতা থাকে আপনি তবুও আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে মাধ্যমিক বা সমতুল পরীক্ষার নম্বরে কিন্তু এখানে বিবেচিত হবে। আর যদি এসসি এসটি হয়ে থাকেন, তপশিলি জাতি উপজাতি, তাহলে আপনার সে শংসাপত্র দাখিল করতে হবে। গ্রেড 1-2 স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, দায়, লিঙ্ক ওয়ার্কার থাকলে আপনি আগেও অগ্রাধিকার পাবেন, সেক্ষেত্রে আপনার শংসাপত্র লাগবে অবশ্যই। আর আপনার যে বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসে আপনাকে জমা করতে হবে সকাল 11টা থেকে 4টা পর্যন্ত। যে ফর্মটি দেখালাম সেই ফর্মটি জমা করতে হবে সকাল 11টা থেকে 4টা পর্যন্ত, যে কোনো ছুটির দিন বাদে, শনি রবিবার ও ছুটির দিন বাদে যে কোনো দিন আপনি জমা করতে পারেন। দরখাস্ত জমা নেওয়ার শেষ তারিখ হচ্ছে 6 আগস্ট 2025। 6 আগস্ট 2025 আপনার আবেদনপত্র জমা করতে হবে। ডাকযোগে বা যদি মেলের মাধ্যমে আবেদনপত্র দেন সেক্ষেত্রে আবেদনপত্র বাতিল হয়ে যাবে। একজন প্রার্থী কেবলমাত্র একটি আবেদনপত্র দিতে পারবেন। এরপরে আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টস আপনাকে দিতে হবে সেই ডকুমেন্টসগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আবেদন করার জন্য আপনার যে ভোটার কার্ড বা রেশন কার্ড রয়েছে তার জেরক্স আপনাকে দিয়ে সেখানে সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। 2025 সালের ভোটার কার্ডে নিজের এবং স্বামীর নামের প্রথম পাতাটির জেরক্স আপনাকে দিতে হবে সেলফ অ্যাটেস্টেড করে। মাধ্যমিক বা সমতুল পরীক্ষার মার্কশিটের জেরক্স লাগবে আপনার সেলফ অ্যাটেস্টেড। মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ডের স্বপ্রত্যয়িত প্রতিলিপি আপনার লাগবে। তপশিলি জাতি উপজাতি হয়ে থাকলে তার শংসাপত্র প্রতিলিপি আপনাকে দিতে হবে স্বপ্রত্যয়িত। আর নিজের দুইটি পাসপোর্ট সাইজ ফটো একটি ফর্মে চিটিয়ে দেবেন আর একটি খামে ভরে দেবেন এবং 5 টাকার ডাক টিকিট সহ নিজের নাম ঠিকানা লেখা খাম, 5 টাকার ডাক টিকিট লাগবে, সেখানে নিজের নাম এবং ঠিকানা আপনি লিখে দেবেন এবং ফর্মটি সহ যে সমস্ত ডকুমেন্টস বললাম সেই সমস্ত ডকুমেন্টস ভরে দেবেন, সাথে ছবিও ভরে দেবেন। এবং আপনি সেক্ষেত্রে যদি এই বিবাহ, সেক্ষেত্রে বিবাহ সার্টিফিকেট, বিধবা সার্টিফিকেট বা বিবাহ বিচ্ছিন্ন সার্টিফিকেট লাগবে আপনার অবশ্যই। এবং যদি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, দায়, লিঙ্ক ওয়ার্ক হয়ে থাকেন স্যার প্রমাণপত্র লাগবে। যে সমস্ত আবেদনপত্র কপি বললাম বা যে সমস্ত প্রমাণপত্র লাগবে সেই প্রমাণপত্রের মধ্যে যদি কোনো একটি না থাকে আপনার আবেদনপত্র সেক্ষেত্রে বাতিল হয়ে যাবে। তো যদি আপনারা এক্ষেত্রে আশা কর্মী পদের জন্য আবেদন করতে চান, অনলাইনে আবেদন হচ্ছে না, শুধুমাত্র অফলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে 6 আগস্ট 2025-এর মধ্যে। 6 আগস্ট 2025-এর মধ্যে আপনার নিকটবর্তী যে বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসে আবেদন করতে হবে। এখানে যে দরখাস্ত বেরিয়েছে বা আবেদনপত্র বেরিয়েছে সেটা নদিয়া জেলার জন্য বেরিয়েছে। নদিয়া জেলায় যে সমস্ত বাসিন্দা রয়েছেন তাদের জন্য এটি।